আজকে আমার নেইবারদের রান্না করে খাওয়ালাম এবং মজাদার একটি গরুর বিরিয়ানির ফুল রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে। এসব নিয়েই থাকছে আজকের ভিডিওটি। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। বেশ কয়েকদিন ধরে চিন্তা করছিলাম আমার নেইবারদের বিরিয়ানি রান্না করে খাওয়াবো, যেহেতু সবাই কাজে বিজি থাকে সেজন্য হচ্ছিল না। তাই আজকে সকালে ভাবলাম যেহেতু ছুটির দিন সবাই ফ্রি আছে সেহেতু আজকেই আয়োজনটা করি। মেইনলি আমার নেইবাররা আমার হাজব্যান্ডের অফিসের কলিগ, তাদের মধ্যে কয়েকজন পাকিস্তানি এবং কয়েকজন বাঙালি। তাই সকাল সকাল রান্নাবান্নার কাজ শুরু করে দিলাম। প্রথমে মাংসটা ম্যারিনেট করে নেব। এখানে আমি দেড় কেজির মতো মাংস নিয়েছি। তারপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পেঁয়াজ বাটা তিন টেবিল চামচ। পেঁয়াজ বাটা দিলে বিরিয়ানির গ্রেভিটা খুব সুন্দর হয়। আদা বাটা দুই চা চামচ, রসুন বাটা দুই চা চামচ, জিরা বাটা এক চা চামচ। রাঁধুনির বিরিয়ানির মশলা আমি দুই প্যাকেট ইউজ করব। এক প্যাকেট ফুল দিয়ে দিব এবং অন্য প্যাকেটের অর্ধেক দিব। আট থেকে নয়টা কাঁচামরিচ পেস্ট করে দিব। ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, লাল মরিচ গুঁড়া এক চা চামচ, কিশমিশ ও কাজু বাদাম পেস্ট করে প্রায় এক টেবিল চামচের মতো, টক দই একশো গ্রাম, তেল দিব প্রয়োজন মতো। এবার মাংসটা ভালোভাবে মশলার সাথে মিশিয়ে দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এবার বেরেস্তা তৈরি করে নেব। এটা তো সবাই পারে। একটি পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত তেলটা হালকা বাদামি হয়ে আসবে। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিব। এবার মাংসটা দুই ঘন্টা রেস্টে রাখার পরে রান্না করার জন্য চুলায় বসিয়ে দিব এবং চুলাটা জ্বালিয়ে দিব। প্রথমে হাই হিটে রান্না করব পনেরো মিনিট। ঢেকে ঢেকে রান্নাটা করব আর কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে যেন লেগে না যায়। পনেরো মিনিট পরে চুলার আঁচ লোতে দিয়ে রান্না করব যতক্ষণ পর্যন্ত মাংসটা সেদ্ধ না হয়। এ পর্যায়ে আমার মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন ওপর থেকে সে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। রান্না করতে করতে যেই পর্যায়ে দেখব উপরে তেল ভেসে উঠেছে তখন চুলাটা অফ করে দিব। ফাইনালি আমার বিরিয়ানির মাংসটা রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মাংসের কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন পোলাওটা রান্না করব। প্রথমে পোলাও রান্নার পাত্রটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর পেঁয়াজ বেরেস্তার যে অবশিষ্ট তেল ছিল সেটা দিয়ে দিব। যেহেতু মাংসে আমাদের পর্যাপ্ত তেল আছে সেহেতু তেলটা একটু বুঝে দিতে হবে। আমি আমার প্রয়োজন মতো তেল দিয়েছি। এবার তিনটা এলাচ, তিনটা দারুচিনি, দুইটা তেজপাতা দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এবার ধুয়ে রাখা পোলাও চাল এর মধ্যে দিয়ে দিব। এখানে আমি বাংলাদেশের চিনি গুঁড়া চালটা ইউজ করেছি, এটা আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম।
লবণ দিব স্বাদ মতো। অবশিষ্ট যেই অর্ধেক বিরিয়ানির মশলাটা ছিল সেটা দিয়ে দিব। এক চা চামচ পেঁয়াজ বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, চারটা কাঁচামরিচ দিয়ে চালটা খুব সুন্দরভাবে ভেজে নেব। আমি প্রায় সাত থেকে আট মিনিটের মতো চালটা ভেজেছি। এবার পানি দিব ফুটন্ত গরম পানি। আমি চালটা মেপেছিলাম তিন কাপের মতো, তাই পানি ব্যবহার করেছি সাড়ে চার কাপের মতো আর দেড় কাপ দুধ দিয়েছি। আট থেকে দশটা কিশমিশ দিব। পানিটা যখন শুকিয়ে আসবে সেই পর্যায়ে রান্না করা মাংসটা ঢেলে দিব এবং ওপর থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা, পাউডার মিল্ক ও ঘি দিয়ে দিব। এবার নাড়িয়ে চাড়িয়ে দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখলেই তৈরি হয়ে যাবে মজাদার গরুর বিরিয়ানি। আর বিরিয়ানির সাথে সার্ভ করেছিলাম সেদ্ধ ডিম ও টমেটো শসার সালাদ। অনেক ভয়তে ছিলাম আসলে আমি পারবো কিনা। মাশাল্লাহ অনেক মজা হয়েছিল বিরিয়ানিটি, আর দেখতে মাশাল্লাহ খুবই সুন্দর হয়েছে। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই জানাবেন, আর এই বিরিয়ানিটি বাসায় ট্রাই করতে পারেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।